নমস্কার, আমি Dr Prokash Mallick, consultant homeopath. দীর্ঘ 39 বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। অদ্ভুত অদ্ভুত রোগ এই 39 বছরে, সে ক্যান্সার, হাঁপানি, যৌন রোগ, তথাকথিত যৌন শীতলতা, ক্যান্সার, থাইরয়েড, এগুলো তো আছেই। কিন্তু আজকে একটা রোগের কথা বলবো যে তথাকথিত কমন নয় আমি পেয়েছি, সেটা হচ্ছে ফিশ ওডার সিন্ড্রোম, অর্থাৎ মাছের গন্ধযুক্ত গায়ে গন্ধ। ভাবতে পারছেন ব্যাপারটা? তাই যারা খুব সামুদ্রিক মাছ খান, অন্যান্য মাছ খান, তাদের ট্রাইমিথাইল অ্যামিউনেরিয়া বলে একটা জিনিস লিভারে উৎপাদিত হয়, যার কারণে এটা হতে পারে। এবং সেই জন্যে এটা কিন্তু একটা রোগের পর্যায়ে পড়ে। এক্ষেত্রে মাছ কম খেতে হবে এবং সেক্ষেত্রে আমরা যদি তাকে সামুদ্রিক মাছটা কম খেতে হবে, মাছের ছাল খাওয়া চলবে না, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। এটা কিন্তু একটা ডিজিজ এবং লিভারে হজমযোগ্য এবং লিভার ফাংশন টেস্ট করতে হবে, প্যানক্রিয়াসের কোনো প্রবলেম আছে কিনা দেখতে হবে, অর্থাৎ বায়োকেমিক্যাল বিপাকীয় কার্যটা যাতে পুরোপুরি হয়। এবং সেক্ষেত্রে এটা যদি করা যায় তাহলে কিন্তু অবশ্যই এই ফিশ ওডার সিন্ড্রোমের হাত থেকে রক্ষা পাওয়া যায়। এটা খুব দুর্ভাগ্যজনক এবং পরিবার পরিজনের কাছে সে খুব ঘৃণার বস্তু হয়ে দাঁড়ায় এবং তার নিজেরও খুব অস্বাভাবিক লাগে। এবং সেই রকম পেশেন্ট আমি অনেক পেয়েছি এবং সেই জন্যই আজকে এই ছোট্ট ভিডিও করলাম। এটাও কিন্তু একটা রোগ। অনেক সময় মনে হয় পাশের বাড়ি মাছ রান্না হচ্ছে বলে এই ফিশ ওডার সিন্ড্রোমটা দেখা দিচ্ছে, কিন্তু তার নিজের ব্যক্তিগতভাবে এটা দেখা দিচ্ছে। এটা একটা বিপাকীয় সমস্যা, এর জন্য হোমিওপ্যাথি চিকিৎসা করলে কিন্তু এটা ভালো হয়ে যেতে পারে। এবং সেই জন্যে ফিশ ওডার সিন্ড্রোম বলে একটা রোগ আছে এবং এটাও কিন্তু হোমিওপ্যাথি একমাত্র চিকিৎসা, এলোপ্যাথিতে কোনো তথাকথিত চিকিৎসা নেই। এবং সেই জন্যেই বলবো যে আপনারা কিন্তু এই চিকিৎসাটা যদি করেন, এবং আমাদের কয়েকটা ওষুধ আছে, যেমন আমি অ্যাসিড নাইট্রিক এবং কার্বলিক অ্যাসিড 200, কার্বলিক অ্যাসিড কিন্তু সাপকে তাড়ানোর জন্য ব্যবহার করা হয়, কিন্তু সেই কার্বলিক অ্যাসিড খেলে কিন্তু হবে না। তা সেই জন্য এক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আমি কার্বলিক অ্যাসিড, নাইট্রিক অ্যাসিড দিয়ে কিন্তু এই ফিশ ওডার সিন্ড্রোমকে ভালো করতে পেরেছি। আমি ওষুধগুলো বললাম যে ওষুধগুলো দিয়ে আমি কার্যকরী ভূমিকা পেয়েছি। হোমিওপ্যাথি কোনো নির্দিষ্ট কোনো ওষুধ নেই রোগের, তবুও আমি উল্লেখ করলাম আমি দিয়ে কাজ পেয়েছি বলে। যাই হোক, আমাদের ভিডিও যদি কোনো উপকারে লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং তার পাশাপাশি আমাদেরকে বেল আইকনটা ক্লিক করে দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন। কমেন্টসের মাধ্যমে জানাবেন আপনারা কী চাইছেন, কী পেতে চাইছেন, আমাদের ভিডিও ভালো লাগছে কিনা, আপনাদের কোনো প্রশ্ন থাকলে জানাবেন, সেই প্রশ্নের ভিত্তিতে আমরা প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনারা সকলে ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।